আসসালামু আলাইকুম। তো রওনা দিছি আলহামদুলিল্লাহ কেএল এর উদ্দেশ্যে, কুয়ালালামপুর যাব পাসপোর্টের পারমিট লাগানোর জন্য। মেডিকেল আছে, মেডিকেল করতে। তো ইনশাল্লাহ এখন রওনা দিছি জোহর বারো কাহাং থেকে। তো দেখাবে ইনশাল্লাহ কেএল গিয়ে, এবং রাস্তায় অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, থাকেন আমাদের সাথে। এখন এই যে বাস স্ট্যান্ডে এসে পড়ছি, ঠিক আছে? এখান থেকে টিকিট কাটবো, তারপরে টিভিএস চলে যাব।
তো অবশেষে আমি কুলাং জোহরবারু কুলাং বাস স্ট্যান্ড হতে কেএল যাব, স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। কিন্তু এখানে আপনার যারা সাধারণ যাত্রী তাদের কিন্তু বিড়ম্বনার শিকার হতে হয়। কেমন, এই দেশে সবাই প্রাইভেট কার নিয়ে চলে, তাই আমাদের মতো যারা আছে তাদের কিন্তু দেখা যায় বাসের জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়, কারণ এই দেশের বাস নির্দিষ্ট টাইম ছাড়া চলে না। আর যাই হোক, অবশেষে আমি বাস এর ভিতরে উঠে গেলাম। তো আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাবো যারা মালয়েশিয়াতে ট্রাভেল আসেন, ভ্রমণ করতে আসেন, আপনারা অল্প খরচে কিভাবে ভ্রমণ করবেন। সেটার উপায় হচ্ছে ট্রেন। আপনি যদি কুয়ালালামপুর ঘুরেন বা যেখানেই যান, ট্রেন এবং বাসে আপনি অল্প খরচে যেতে পারবেন। আর যদি কুয়ালালামপুর ঘুরেন সবচাইতে বেটার ট্রেন এবং বাস, কিন্তু আপনার যদি রিক্সি মনে হয় তাহলে আপনি গ্র্যাব ব্যবহার করবেন। যাই হোক,
বাস এখানে যাত্রা বিরতি দিছে, ঠিক আছে? মাঝ রাস্তায়
তো যাত্রা বিরতি থেকেও আমাদের কিছু শেখার আছে, আমরা অধৈর্য। আর এই দেশে দেখেন কত সুন্দর যাত্রা বিরতির জন্য কতটুকু রাস্তা রাখছে, মানে পার্কিংয়ের জন্য সুন্দর সিস্টেম করে রাখছে। আপনি এখানে আপনার ব্রেকফাস্ট বলেন, লাঞ্চ বলেন, ডিনার বলেন, করে যেতে পারবেন। আমি এখান থেকে আপনার হচ্ছে আমার খুব পছন্দের ড্রাগন ফল কিনে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের দেশে অনেক কিছু শেখার আছে, সেগুলো আমাদের শিখতে হবে।
সকালবেলায়
আর তাহলেই বাংলাদেশও মালয়েশিয়া সিঙ্গাপুরের সাথে তুলনা করা যাবে।
বৃষ্টি হয়েছে, ঠিক আছে?
কারণ আপনার হচ্ছে দুর্নীতিমুক্ত করা গেলেই বাংলাদেশকে এগিয়ে নিতে কোনো বাধা থাকবে না।
মালয়েশিয়া প্রত্যেক দিনই এরকম বৃষ্টি, প্রত্যেক দিনই বৃষ্টি হয়, সকাল নয় বিকাল।
তো এই মুহূর্তে আমরা টিবিএস বাস স্টেশনে চলে আসছি। টিবিএস এর পর আমি আপনাদের বলেছিলাম যে এই দেশে ভ্রমণ করলে, ট্রেনে ভ্রমণ করলে সবচাইতে সাশ্রয়ী ভ্রমণ করতে পারবেন।
অন্য অন্য দেশের থেকে মূলত এখানে এসেই নামতে। কাউন্টারে আসলাম, এখান থেকে এখন দশ রিঙ্গিত ঢুকাইতেছি কার্ডে, ঠিক আছে? এভাবে কাউন্টার থেকে টাকা ঢুকাইতে হবে। তো দশ রিঙ্গিত ব্যাগ দিল। তো আসেন আপনি এখানে, এদিক দিয়ে ঢুকাতে হবে, তাই তো? এভাবে টাকা ফুরাই গেলে কাউন্টারে এসে টাকা ভরতে হবে। এখানে আমরা ঢুকবো এখন কাঠ শো করে। ওই কোনটা ঢুকাইছি, ট্রেন একটা এই যে চলে যাইতেছে, ঠিক আছে, আমরা মিস করলাম ট্রেন। এই যে বাইরে যাবে বুকিত বিনতাং, আমি যাব। এই স্টেশনটা দেখেন, ওই যে ট্রেন চলে গেল। এই যে অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত, ঠিক আছে। ট্রেন স্টেশন এটা কল্পনার বাইরে, এত সুন্দর করছে, ঠিক আছে। লোকজনের অভাব নাই, এসকেলেটার দিয়ে যাইতেছে।
এই যে এসকেলেটর দেখেন, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। আপনার এখন কিন্তু আমরা মাটির নিচে যাচ্ছি, ঠিক আছে। মাটির নিচে গিয়ে আবার উপরে উঠে আর ট্রেনে উঠতে হবে, কিন্তু ট্রেনটা যাবে কিন্তু মাটির নিচ দিয়ে, প্যাসেঞ্জার তোলার সময় উপরে ওঠে, এই আর কি।
আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে, ঠিক আছে। ট্রেন আসবে এই দিক থেকে, আমরা যাবো ওই দিকে। তো এখন চলে যাবো অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে। এই যে আমাদের ট্রেন আসছে, ঠিক আছে। তো ট্রেনে ওঠার সময় খুবই হয় আর কি, তাড়াহুড়া করে উঠতে হয়। আমি মনে হয় পিছনে পড়ে যাবো, ঠিক আছে। এই ট্রেন এসে পড়ছে, উঠতে হবে, ঠিক আছে। আমি পড়ে যাবো একদম পিছনে, ভালো।
দেখেন এখন কিন্তু আমরা মাটির নিচ দিয়ে যাচ্ছি ট্রেনে। আপনার মাটির নিচ দিয়ে আসলে আপনি অন্যরকম একটা ফিল পাবেন। যাই হোক, আমি কয়েক দুইটা স্টেশন পরে নামে নেমে পড়ছি, যার কারণেই খুব একটা বেশি সময় ট্রেনে থাকা হয়নি।
চলে আসছে।
তারপরে বাসে। এখন আপনার হচ্ছে আপনি মালয়েশিয়া যদি ট্রাভেলে আসেন, অবশ্যই আমি পরামর্শ দিব যারা অল্প খরচে মালয়েশিয়া ঘুরে দেখতে চান, আপনারা ট্রেনে ভ্রমণ করবেন অথবা বাসে। আপনার ট্রেনে সবচাইতে খরচ কম। আর বাসে যদি যান, আপনারা যেভাবে কাউন্টার আছে সেখানে র্যাপিড কেল নামে একটা কার্ড আছে, আপনারা এই কার্ডগুলা আপনারা কি করবেন, টাকা ভরে নেবেন, তাহলেই আপনাদের জন্য সুবিধা হবে। যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে ট্রাভেল যারা করে তারা যদি বাস এবং ট্রেনে যাতায়াত করে তাদের খরচ অনেকটা কমবে।
তো কেএলসিসি টাওয়ারের এখানে আসছে, কিন্তু মনে হয় বৃষ্টি হবে, ঠিক আছে। বৃষ্টি হইলে হচ্ছে ঝামেলা, নাহলে এই ঘোড়াটা মাটি হয়ে যাবো, ঠিক আছে। বিভিন্ন ধরনের লোকজন আছে।